আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কতটা প্রচুরই, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আমি করলাম অনেক প্রচুরই, আমি করলাম সহজে কাজকাম করি না, তো কাজকাম করি না, ঘর দুয়ার কীরকম নোংরা করে রাখি ওইসব আপনাদের সাথে শেয়ার করব। তো ফাঁকে দিয়ে আগে রান্না বাড়াটা আজকে শেয়ার করি। দুপুরে কী রান্না করলাম, আজকে পোয়া মাছের ঝোল রান্না করব, আর হলো লুব্বা দিয়ে আলু দিয়ে ভাজি করব। তো এইটাও আপনাদের সাথে শেয়ার করব, কারণ এগুলি শেয়ার না করলে তো আমার পেটে ভাত হজম হয় না, তো এটা তো অবশ্যই শেয়ার করব। তো আমি ঝোল রান্না করেছি বলতে আজকে এটা আমি শুধু পেঁয়াজ দিয়ে আর পেঁয়াজ বাটা কাঁচামরিচ বাটা দিয়ে এটা একটু ঝোল ঝোল করে রান্না করব। কোনো তরকারি দিব না, কারণ তরকারি সবসময় খাইতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্য কোনো কিছু খাইতে হয় তরকারি ছাড়া। তো পেঁয়াজটা ভাইজা নিছি, পরে এখানে কাঁচামরিচ বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, মরিচ ফাঁকি দিয়ে দিলাম। তো আজকে এই তরকারিটা একদম ঝাল ঝাল করে রান্না করব, যে না আর এটা খাইলে আমাদের মনে হয় যে না আজকে আমি কোনো কিছু খাইছি, এরকম ভাব মনে করব। তো এই যে এটা ভালো করে দুইবার তিনবার মশলাটা কষায় নিছি। তো এখন ঝোলটা দিয়ে দিলাম। এই ঝোলটা একটু হয়ে আসলে তারপর মাছটা দিয়ে দেবো। তো এই যে মাছটাও দিয়ে দিলাম। তো মাছটাগুলো আমি ভাইজা নিয়েছিলাম হলুদ মরিচ মাখাইয়া, তো এখন এখানে দিয়ে দিলাম। তো পরে নামানোর আগে একটু জিরা ফাঁকি দিয়ে নামাই ফেলবো। আর এই যে লুব্বা ভাজিটা আমি বসাই দিলাম। আগে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছিলাম, পরে এখন আলুটা ভাজিটা দিয়ে দিছি, আলুটা লুব্বাটা দিয়ে দিছি ভাজিটা বলে। তাই এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, ওইটাও এখন ই করে ফেলবো। আর এই যে দেখেন আমি কতটা খাচ্চর, আমার ঘর দুয়ারের অবস্থা কি। এটা কখনকার ভিডিও জানেন? এটা বিকেল মানে সন্ধ্যার ভিডিও। আপনাদের ভাইয়া নিচে থেকে পানি কাঞ্চি দিয়ে আসছে, আর আমার রুমের এই অবস্থা আমি নিজেই করে রাখছি আপনাদের সাথে দেখানোর জন্য। আমি রুম গুছাই না, আজকে কয়দিন ধরে রুম গোছাই না। তো রুম না গোছানো গেলাম এরকম আরও এই অবস্থাটা হয়েছে। অনেক জামা কাপড় এইখানে সেইখানে রাখতে হয়। আমাদের ঘরে এত ইঁদুরে বাসা করছে, ইঁদুরের বাসার ঠেলা মনে করলেন আরও আমি এত বেশি নোংরা হয়ে গেছি। মানে ওয়ার্ডরোবের ভিতরে কাপড় চোপড় রাখি, যেটা আমার কাঠের ওয়ার্ডরোব, ওইটার ভিতরে ওইটা কী করছে পিছন দিয়ে ভোট ইঁদুরে কেটে ফেলছে। তো কাটাতে ওইখানে কাপড় চোপড় রাখলে ওই কাপড় চোপড়গুলি সব কাইটে ফেলে। তো এই জন্য বাহিরে সব জামা কাপড়গুলি রেখে দেয়। আর এই যে জামা কাপড়গুলি গুছাইতেছি সুন্দর করে, ওইটা আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে? তো আপনাদের ভাইয়ার সাথে সেই রাগারাগি করতেছি, আর করলাম আমি ঘর দুয়ার গুছাইতেছি। আমার যেই মেজাজ করা হয়ে রয়েছে, আপনাদের ভাইয়ারে বলছি যে আমাদের চাল শেষ হয়ে গেছে, চাল কিনে নিয়ে আসো, চিনি শেষ হয়েছে, চিনি কিনে নিয়ে আসো। এখন আপনাদের ভাইয়া মনে করলেন সেই আলসেমি করে বলে কি আমি কালীবাজার যাবো, ওইখানে যাবো, সেইখানে যাবো, মানে সে একটা ভাব নিয়ে নিয়ে বলে। আর আমার সেই রাগ লাগে। দেখেন ওই যে দেখেন কে এই অবস্থা করতেছে, এই যে দুইজনে ঝগড়া করতেছি। তো ঝগড়াটা গেলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তাই এই যে এখন আপনাদের ভাইয়া বলতেছে যেন তুমি ওই যে কয় টাকা নিবা নেও, নিয়ে তুমি বাজার সদাই করে আনো গা। তা আমার টাকা সাইডা পরে আবার আপনাদের ভাইয়া টাকা আপনাদের ভাইয়া নিয়ে গেছে গা, ওইটাও আপনাদের সাথে শেয়ার করবো, দেখবো।
তো এই যে আমি জামা কাপড়গুলি গুছাই গুছাই সব ড্রেসিং টেবিলের এইখানে রাখতেছি, চেয়ারের ভিতরে রাখি, ড্রেসিং টেবিলের ভিতরে রাখি। আর ওই ওয়ার্ডরোব তো প্লাস্টিকেরটা আমার একদম রিজার্ভ, তো ওইটাতে তো কাপড় চোপড় রাখা সম্ভবই না। তাই এই যে দেখেন এখনও আপনাদের ভাইয়ের সাথে আমি ঝগড়া করতেই আছি আর কাজ করতেই আছি, মানে ঝগড়া করছি আর কাজ করছি আজকে, ঠিক আছে। আর আপনাদের ভাইয়ের সাথে তো আমার ঝগড়া, মিষ্টি মিষ্টি ঝগড়া, এটাও না শেয়ার করলে হয়ই না। মাঝে মাঝে মারামারি লাগি, মারামারিও একদিন দেখবেন আপনাদের সাথে শেয়ার করবো যে কীভাবে আমরা মারামারি করি, কীভাবে একদম জোরে সাউন্ড সাউন্ড দিয়ে ঝগড়া করি, আর কীভাবে বকাবাজ্য করি এক একজনের এক একজনের। তাই এখন একদম বিছনার চাদরটা উঠায় ফেলবো, বিছনার চাদরটা উঠাইয়া বিছনাটা ছাড়া দিয়ে ওইখানে চাদরটা বিছাই দেবো। আর এই যে এগুলি কালকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, আমার পোলারা খাতা মাথা গায়ে দিতে দুনিয়ার এক গাদা নামাই লইছে। এগো জ্বালায়ও আমি বাঁচি না, কিন্তু নামাই যেন ভাঁজ করে না, এটা হলো আরেক কথা। তাই এই যে এখন এগুলি সব টাইনা টুইনা নিয়ে আসবো। এই দেখেন বিছনার অবস্থা কি, ছোটো ছেলেরা সহ টাইনা নিয়ে আসছি। তো এই ঝুড়িগুলি ওদিনকা ওই যে আমার বাসায় যে কাজ করে হ্যারে দিছিলাম ধুইতে, তো ধুইয়া দেয়া দিয়ে গেছে। তো হ্যাঁ ও না আজকে আবার 2 দিন 3 দিন ধরে ঘরটা মোছে না, তো ঘরটা না মোছাতে আরও বেশি নোংরা হয়ে গেছে। কী করে জানেন, আমি তো সকালে ঘুমে তো উঠি দেরি করে, তো ঘুমে থাকি, হ্যাঁ কী করে সকালবেলা মানে একদিন ঘর মুছে আর একদিন না মুছে ফাঁকি, আর এমনি তো একদিন পর পর মুছতে গেছি, তো মাঝে মাঝে হ্যাঁ একবার এই ফাঁকি মাইরা দেয়। এই ফাঁকি মারাটা আমার একদম পছন্দ হইতেছে না, কারণ আমি বলছি একদিন পর পর ঘর মুছবেন, সুন্দর করে ঘরটা মুছে দিয়ে যাবেন। আর বিকেল করে ঘরটা মুছলে আরও বেশি ভালো হয়, কারণ সারাদিন আমার ছেলে মেয়েরা অনেক ময়লা করে, ওটা বিকেলবেলা মুছে মুছে দিয়ে গেলে পরিষ্কার থাকে না। হ্যাঁ সকালবেলা আমি ঘুমে থাকতেই ঘর মোছা শেষ হয়ে যায়। তো এই কথাটা কালকে আসলে বলবো, কিন্তু আমি বলবো বলবো প্রত্যেক দিনই বলি, কিন্তু বলা আর হইতেছে না। বইলাই ফেলবো একদিনকার যে না দেখেন আপা ঘরটা ঝাড়ু দেন আর মুছেন, ওটা রাত্রেবেলা এই বিকেলবেলা মুছা দিয়ে যাবেন, কারণ আমার ছেলেরা নিচে বসে বসে পড়ালেখা করে ধুলাবালির ভিতরে, তখন কীরকম লাগে, ভালো লাগে না। তাই এই যে এখানে চাদরটা বিছাই নিলাম। আর এই দেখেন আমার ছেলে কী অবস্থা শুরু করছে। তাই এইদিকে একটা একটা করে সুন্দর করে বালিশটিও গুছাই দিতেছি। তো গুছানো শেষ হলে তারপরে এই যে এখন ক্যামেরাটা হাতে নিব, ওই যে আপনাদের ভাইয়া টাকা সাধতেছে আমার, তো ওই টাকা নিতে যাব। ওই যে দেখছেন টাকা নিয়ে দাঁড়ায় রয়েছে, বলতেছে যে নাও এই টাকা নিয়ে যাও। আমি এত টাকা দিয়ে কী করবো, এত টাকা তো আমার দরকার নাই। আমি বলতেছি কালকে কিস্তি দেওয়া লাগবো, তারপরে গ্যাস বিল দেওয়া লাগবে, তুমি ওইগুলি না দিয়ে তুমি আমার সাথে মস্কেরি করতেছো। বলতেছে এই যে তোমার 30,000 টাকা দিয়ে দিলাম, এই 30,000 টাকা দিয়ে আল্লাহ তুমি যা পারো করো গা, আমি তোমার সাথে কোনো কিছু করতাম না। তো এই যে আমি বললাম যে না আমি এখন টাকা টুকা নিতাম না, তোমারটা তুমি যা পারো তা করো গা, আমি এসব আগে অনেক ঘুরে অনেক। তো ওই যে দেখেন টাকা গোনে, দেখবেন সে আপনাদের ভাইয়া কত বার করে করে টাকা গোনে, এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। তো ঘরটা ঝাড় দিয়ে নেই, আপনাদের ভাইয়া চলে গেছে দোকানে।
তো আমিও যাব, আমি বলছি যে তুমি যাও, আমি পরে আসতেছি। তো পরে যাইয়া ঘরে কিছু সদাই পাতি কিনে আনতে হবে, ওইগুলি শেষ হয়ে গেছে। তো ওইগুলি আমি যাইয়া তারপর কিনে নিয়ে আসবো। তো এই যে ঘরটা এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে নিতেছি। তো কইলাম যে না, এই যে আজকে বিকেলে হ্যাঁ আইসে দেখছি আমরা দরজা লাগাই শুয়ে রয়েছি, এই রুমটাও ঝাড়ু দেয় নাই। তো আমার মাঝখানের রুমটা ঝাড়ু দিয়ে আর এইভাবে রেখে গেছে। মানে একটা রুম যদি ঝাড়ু না দিয়ে যায় তাহলে ওই রুমটা আবার আইসা কি ঝাড়ু দেওয়ার দরকার ছিল না? আর না হলে দেখছে যে আমরা দরজা লাগা শুয়ে রয়েছি, ডাক তো দিব যেন ভাবি দরজা খোলেন, ঘরটা ঝাড়ু দিয়ে রেখে যাই। কারণ আমার ছেলেমেয়েরা এইভাবে দুপুরবেলা আসে, এই স্কুল থেকে আসে, আসার পরে ওরা খায় দায় এক এক কিছু দিয়ে ঘর দুয়ার একবারে নোংরা করে রাখে। ওরা ময়লা ঠয়লা ওইদিকে দিকে তুইল্লা ফালায় না, সব ঘর দুয়ার নষ্ট করে ফেলে। তো কি বলবো, আর কিছু বলার নেই, কারণ মানুষের বিবেক বুদ্ধি না থাকলে ওটা বিবেক বুদ্ধি কইয়া দেওয়া যায় না, যার যার বিবেক বুদ্ধি তার তার কাছে, ঠিক আছে? তো এই আমি বললাম ভক ভক করতেছি আপনাদের সাথে। প্লিজ যারা নতুন আমার ভিডিও দেখতেছেন, দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর লাইক করবেন, কমেন্ট করবেন।